হ্যাঁ, আরে এনে থাকবো না, এটার লাইন খুব সমস্যা নাই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, চলতে ফিরতে আবারও হঠাৎ করে একটা অ্যাক্টিভিটি সামনে আসলো, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আমরা এখন আছি ঢাকা সিলেট মহাসড়ক নরসিংদী পয়েন্টে, নরসিংদী জেলখানার মোড় দেখতেই পাচ্ছেন ওভারব্রিজ এখানে, এই যে এটি নরসিংদীর প্রধান সড়ক। আর আমাদের স্টুডেন্টরা এখানে খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করছে। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আর রাষ্ট্র সংস্কারের কাজ হচ্ছে, চলছে। আমাদের এই ছাত্র জনতা তারুণ্যের মাধ্যমে কিন্তু আমাদের এই নতুন স্বাধীনতা। তো তারা কিন্তু মন্দির পাহারা দিচ্ছে, ডাকাত ধরছে, তারপর এই যে রাস্তায় ট্রাফিকের কাজ করছে, মানে খুবই সুন্দর একটি ব্যাপার। আর তার মাঝেই দেখুন এখানে কিন্তু তারা যে এই যে এত রোদ, বৃষ্টি সবকিছু উপেক্ষা করে তাদের কাজগুলো করছে এবং সাধারণ মানুষজনও কিন্তু সবাই এদেরকে অ্যাপ্রিসিয়েট করছে, ফুল দিচ্ছে, খাবার দিচ্ছে। এবং এখন কিন্তু দুপুর 2টা 2:30 বাজে। এই যে এখানে সমন্বয়কের কাছে খাবার বুঝিয়ে দেওয়া হচ্ছে একটি অর্গানাইজেশনের পক্ষ থেকে। অনেকে অনেকের মতো করে দিচ্ছে। তো চলুন সেটা একটু দেখব।
এই যে দেখতে পাচ্ছেন এখানে সব খাবারগুলা বুঝায় দেওয়া হয়েছে। এখানে আমাদের স্কাউট ভাই ব্রাদার সদস্য আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকজন খাবারের ব্যবস্থা করা হয়েছে, পানি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রবীণ নবীন সব ধরনের বয়সের মানুষজন আছে, তারা এই ট্রাফিকের কাজ করছে। প্রথমে এই যে ঠান্ডা পানীয়, যেটা কোমল পানীয়, এটা বিতরণ করা হচ্ছে এবং তারপরে যেই খাবারের আয়োজনটা সেটা তাদেরকে দেয়া হচ্ছে। এটা এখন তো দুপুরবেলা লাঞ্চের খাবারের আয়োজনটা এভাবে আসছে একটা সংস্থার পক্ষ থেকে। কোনো একটা রেস্টুরেন্ট হবে। খুবই ভালো উদ্যোগ, খুবই ভালো উদ্যোগ।
এই যে এই রাস্তাটা আমাদের বাসাইল রেল গেট, এখানে নরসিংদী ঢাকা সিলেট হাইওয়ের এখান দিয়ে যেহেতু রেলওয়ে রুটটাও গেছে, তো এদিকে হচ্ছে রেল গেট, একটা ওভারপাস, রাস্তাটা আর কি ওভারপাসের উপর দিয়ে করা। আর এই যে এদিক থেকে অটোরিকশাগুলো এবং ভিতরের দিকেও কিন্তু সারি সারি খুব সুন্দর সুশৃঙ্খলভাবে চলছে। মানে এরকমটা নরসিংদীতে আগে কখনো দেখা যায় নাই যে ভিতরের এরকম অটোরিকশাগুলো একদম একটা নির্দিষ্ট এক লেনের মধ্য দিয়ে চলাচল করছে, ওভারটেক করছে না। এই ব্যাপারটা খুবই ভালো লাগলো। তো দর্শক বন্ধুরা, চলেন আপনাদেরকে শহরের ভিতরের আমাদের এই রাস্তারও কিছুটা অংশ দেখাই যে কি অবস্থায় মেনটেন হচ্ছে। কারণ এটা যেহেতু অনেক ব্যস্ত একটা রাস্তা, নরসিংদী জজ কোর্ট রোড, অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ের এই প্রবেশ মুখ দিয়েই নরসিংদী প্রধান শহরে ঢোকা হচ্ছে এবং প্রশাসনিক এরিয়া, অর্থাৎ সিভিল সার্জনের অফিস, এসপি অফিস, পুলিশ সুপারের কার্যালয়, সব কিছু এদিকে, ঠিক আছে। আর যেহেতু বৃষ্টি, একটু কদাচার অবস্থা, তারপরেও চলেন সামনের দিকে একটু দেখাই। দেখেন কি সুন্দরভাবে লেন মেনটেন করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এই রাস্তাটি কিন্তু খুব বেশি প্রশস্ত না, ঠিক আছে, কারণ যে পরিমাণ যানজট ভিড় হয় সে তুলনায় কিন্তু খুব বেশি প্রশস্ত না, কিন্তু তারপরেও দেখুন কত সুশৃঙ্খলভাবে এরকম লেন অনুযায়ী লেন করে গাড়িগুলো পাস হচ্ছে। আগে কিন্তু আমরা দেখতাম যে মানে এলোপাথারি যে যার মতো ওভারটেক করে যেভাবে যাইতে পারে, দুইটা লেন ব্যবহার করেই এই জিনিসটা হইতো, মানে কি বলবো। আর এই যে খুব প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার কারণে দেখেন এরকম একটা অবস্থা। এই যে যেমন বৃষ্টি হলেই আমাদের এই যে ড্রেনেজ ব্যবস্থার অবস্থাটা এরকম হয়ে যায়। এই যে বৃষ্টি হলেই আমাদের ড্রেনেজ ব্যবস্থার অবস্থাটা এরকম হয়ে যায়। আর এটা শুধু নরসিংদীতে না, বাংলাদেশের বিভিন্ন জেলা শহর পৌরসভাগুলিতেও এই অবস্থা। কারণ এগুলো অনেক আগের করা রাস্তা বা ড্রেনেজ ব্যবস্থা, সেই তুলনায় কিন্তু মানুষ অনেক বেড়েছে, অনেক কিছু হয়েছে। পৌরসভার মানে একটা দীর্ঘস্থায়ী মানে টেকসই উন্নয়নের জন্য এরকমভাবে করা প্রয়োজন যাতে অনেক বছর পর পর্যন্ত আমরা এটা নিয়ে সারভাইভ করতে পারি। অর্থাৎ আমাদের এরকম একটা সিস্টেম হওয়া উচিত। কিন্তু সেই তুলনায় পৌরসভার এমন অনেক এলাকা আছে যে এলাকায় হয়তো রাস্তাটুকু পর্যন্ত ড্রেনেজ ব্যবস্থা ঠিক নাই, আরও অনেক নোংরা কর্দমাক্ত খারাপ অবস্থায় থাকে। এটা তো একদম নরসিংদীর প্রধান শহরের রাস্তা, এটাতে এই অবস্থা। একটু বৃষ্টি হলে এটা পানি নেমে যাবে বৃষ্টির কিছুক্ষণ পর, কিন্তু কি পরিমাণ মানে ভাসমান ভেসে যায় এরকম একটা অবস্থা হয় সেটা দেখেন। যাই হোক দর্শক বন্ধুরা, বাংলাদেশে সমস্যা তো অনেক থাকবেই, হাজার সমস্যা থাকবে, কিন্তু তারপরেও কিন্তু আমরা বিজয় অর্জন করতে পারি। আমরা বিজয়ী জাতি, সেটা আমরা ৭১-এর পর ২০২৪-এও নতুন করে দেখলাম। তো আমরা সব কিছুর সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও ওভারকাম করব এবং বহির্বিশ্ব ইতিমধ্যে আমাদেরকে নিয়ে গর্ব করে এবং বলে যে সাবাস বাংলাদেশ, দেখো বাংলাদেশ করে দেখাচ্ছে, বাংলাদেশের ছাত্র জনতা করে দেখাচ্ছে, তো বিভিন্ন বিষয়। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ব্লগটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। এই যে আমাদের কিন্তু সেনাবাহিনী আর্মি ক্যাম্পও এই যে এই জায়গাটায় আছে, খুব সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আমরা আছি। যদিও রাতের বেলা এই যে ডাকাত বা বিভিন্ন যে অপচেষ্টা হচ্ছে সারা বাংলাদেশে, সেটা নরসিংদীতেও হচ্ছে, এর ব্যতিক্রম না। তবে আমরা ওভারকাম করব ইনশাআল্লাহ। আজকে খুবই ভালো লাগলো যে এই যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, স্কুল কলেজের ভার্সিটির শিক্ষার্থীরা, তারা কিন্তু বাসায় খুব মানে কি বলবো, খুব আদরের সাথে মানুষ সবাই। এই জেনারেশন, তারা তাদের মতো জেনারেশন বাইরে রাস্তায় নেমে কত কষ্ট করছে, এবং দেখুন তাদের প্রতি সাধারণ মানুষ সবার কত ভালোবাসা। সবাই কিন্তু এরকমভাবে খাবার, জুস, পানি, ছাতা বিভিন্ন কিছু দিয়ে সাহায্য করছে। এবং দেখুন এটা কিন্তু কোনো রাষ্ট্রীয় খরচ না, কোনো কিছু না। রাষ্ট্রীয়ভাবে করলে কিন্তু এগুলোর কত বাজেট থাকতো, কত কিছু থাকতো, তাই না? কিন্তু দেখুন আমরা নিজেরা নিজেরাই কিন্তু করছি। তো অবশ্যই এটা অ্যাপ্রিসিয়েট করার মতো, এভাবেই এগিয়ে যাক তারুণ্য। শুধুমাত্র এই সময়টার জন্য না, যখন ট্রাফিক পুলিশ সব ঠিক হয়ে যাবে বা পুলিশের অলরেডি আইন শৃঙ্খলা বাহিনীতে ফিরতে শুরু করেছে, সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরেও আমাদের এই তারুণ্য মানে এরা সরকারের সাথে সরাসরি সম্পৃক্ত থাকবে, সাহায্য করবে, সমন্বয় করবে, সেই আভাসই আমরা পাচ্ছি ছাত্র নেতা তাদের পক্ষ থেকে।
তো সুন্দর একটা বাংলাদেশের স্বপ্ন করছি এবং সেই সাথে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে এ ধরনের বিভিন্ন ভিডিও, আমাদের আশেপাশের লোকেশন, লোকালয়, জনবসতি, এক কথায় আমার বাংলাদেশ, আমার শহর, আপনার শহর, স্থানীয় বিভিন্ন কিছু দেখতে পাবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।